অ্যাপ্রক্স দেড়শো পিস পায়রা গিরিবাজ পায়রা সেল হবে। একটা আপনার সামনে তুলে ধরছি, খুবই খুবই ডেঞ্জারাস পেয়ার, মানে যে জন্য সেলে রেখে দিয়েছিলাম, অবশ্যই অনেকেই ফেভারেট।
এটা একদম ফিক্স তিন হাজার টাকা দাম পড়বে।
ফিক্স তিন হাজার টাকা প্রাইস, তাই তো? ভয় পাচ্ছে সেই জন্য দেখাচ্ছে না। দেখুন দেখুন, আর একটা কালশিরা পেয়ার দেখাচ্ছি, কাটাগাছ কাল। দেখুন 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 পেয়ারটা দেখুন, পঁচিশশো টাকার মধ্যে এরকম তো সেলের জন্য রাখছেন। এত ভালো ভালো গিরিবাজ পায়রা, কষ্ট তো হচ্ছে নাকি?
হ্যাঁ, সেলের জন্য কষ্ট।
আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. So friend, আজকে চলে এসেছি দত্তপুকুরে। দত্তপুকুর এমন একটা কবুতর প্রেমীর সাথে আজকে পরিচয় করাবো, যার কাছে প্রায় দেড়শো পিস পায়রা আছে। কর্মসূত্রে ব্যস্ত থাকার জন্য প্রায় দেড়শো পিস পায়রা সেল করে দিচ্ছে। যেক্ষেত্রে যে কটা পেয়ার দেখবো প্রত্যেকটা পেয়ার আমি আপনার সামনে প্রাইস আপডেট তুলে ধরবো। ডেলিভারি অ্যাড্রেস হয়তো কিছু থাকবে বা ডেলিভারি আপনাদের জন্য পসিবিলিটি কিছু থাকবে, সেটা এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। এছাড়াও যদি আপনারা কিছু নেন সেক্ষেত্রে বাড়িতে আসবেন কি করে বা কি নাম্বার প্রোভাইড হবে পুরোটাই ভিডিওর মধ্যে বলা থাকবে। তো যেরকম দেখাচ্ছি পুরো দেড়শো পিস পায়রা আছে, তো বেশি কথা বলবো না, পায়রাগুলো দেখাই, সাথে সাথে প্রাইস আপডেট সেটাও তুলে ধরবো। অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন করবেন। পার্টিকুলার এক জোড়া থেকে তিন জোড়া থেকে চার জোড়া যে কটা জোড়া আপনার পছন্দ সব কিন্তু নিতে পারবেন। তো আর কথা বলছি না, পায়রাগুলো দেখাচ্ছি। অবশ্যই ম্যাড্রাস গিরিবাজ দুটোই আছে, সেক্ষেত্রে পার্টিকুলার দুটো ভিডিও করবো, দুটো ভিডিওই সেলের মধ্যে থাকবে। বেশি কথা বলবো না, তার সাথে বেশি পরিচয় নেবো না, কারণ অনেক পায়রা আছে সেগুলো দেখাতে গেলে সময় লাগবে। প্রত্যেকটা পেয়ার দেখিয়ে দিচ্ছি। এছাড়াও যদি কেউ দেখতে চান অবশ্যই বাড়িতে আসুন, এসে পায়রা কালেকশন করুন। আর যদি কালেকশন করার সময় যদি আলাদা কিছুভাবে দেখতে চান অবশ্যই দেখতে পারেন। তো কথা বলি দাদার সাথে, আপনার সামনে পরিচয় করাই এই চার পায়রা প্রেমী দাদা, যার মধ্যে যার বাড়িতে আজকে এসেছি এই সাইডে দাঁড়িয়ে আছে। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি।
দাদার নামটা একটু বলুন।
আকাশ সরকার,
আর ভাই তোমার নামটা একটু বলো। দাদার নাম?
মুন্না ঘোষ,
যার থ্রুতে আজকে আসা হয়েছে ফোন করে, সাইডে দাদা আছে। দাদা আপনার নামটা একটু বলুন।
সোমনাথ ঘোষ,
যাক, বেসিক্যালি এই দাদার বাড়িতে এসেছি। তো আমি তো থাম্বনেলে বা ইন্ট্রোতে সমস্ত মানুষ জেনেছে যে প্রায় দেড়শো পিস পায়রা আছে, বেসিক্যালি সব গিরিবাজ।
সবই গিরিবাজ।
এখন মানুষ গিরিবাজ কালেকশনও বেশি করছে, সাথে সাথে ম্যাড্রাসেও। তো হঠাৎ সাডেনলি এরকম সেল করার মানে
সেল করার উদ্দেশ্যটা কারণ আমি কাজের সূত্রে বেশিরভাগ টাইমে বাইরেই থাকি। তা আমার বাড়িতে আমার বয়স্ক বাবা, একার পক্ষে পায়রাগুলো দেখাতে ঠিক মানে ঠিক হয়ে উঠছে না। আর প্রথমত কথা পায়রার দেখুন এত পায়রা, পায়রার প্রত্যেক দিন ঠিকঠাক করে পরিচর্যা না করলে তাদের একটা সাময়িক একটা রোগ আসতেই পারে, ঠিক আছে, একশো বার।
হয়ে উঠছে না, সবসময় চোখেও রাখতে হয়।
তা বাবার বয়স হচ্ছে, বাবা ঠিকঠাক দেখতে পারে না, এর জন্যই পায়রাগুলো সেল করা, নতুবা কোনো কারণ নেই পায়রা সেল করার।
আর সব তো দেখা দেখছি একদম পুরো চাঙ্গা পিজা।
একদম আমার টোটাল পায়রাই ওরকম সব ছেড়ে পোষা পায়রা আমার, মানে আমি খুব পায়রা প্রেমী, আমার ছোটোবেলা থেকে পায়রার শখ। এর আগেও আমি তিন চারবার পায়রা করেছি, কিন্তু রিসেন্টলি এটা আমার এক বছরের পায়রা। এর আগেও আমার পায়রা আছে আমার নিউ বাগপুরে, আমার দাদুর বাড়িতে, আমার বন্ধুর বাড়িতে আমার কিছু পায়রা ছিল, পুরনো পুরনো পায়রা, সেগুলো আমার সব কিছু কিছু পায়রা বাড়িতে ছিল।
ও ও
তা আমি রাগের চোটে পায়রা আর পুষিনি, চুরি হয়ে গেছে পায়রা, আমার বন্ধুর বাড়িতে দেওয়া ছিল। পরে যখন আমি আবার নতুন করে পায়রা পুষি, সেসব পায়রারই বাচ্চা এনে আবার নতুন করে একদম জেনারেশন করা কিছু পায়রা আমি রেখে দেবো।
জেনারেশন করা।
যদি কেউ চায় সবই দিয়ে দেবো, সবই দিয়ে দেবো।
সবই দিয়ে দেবেন। যেরকম শুনলাম বাইরের স্টেটে চলে যাচ্ছেন।
একদম একদম, আমি হায়দ্রাবাদে কর্মসূত্রে আমি ওখানেই থাকি, আমি ওখানেই কাজ বাজ করি।
ওকে, তো ঠিক আছে, সেক্ষেত্রে নাম্বারটা একটু আপনি বলে দিন।
Six two nine one nine seven one zero two three.
তো আপনি তো চলে যাবেন, তো তারপরেও যদি সেল যতটুকু টাইমে থাকছেন ততটুকু পরে যদি সেল কিছু পায়রা রয়ে যায়, তো সেই পায়রাগুলো কন্ট্যাক্ট করার জন্য মানে কে
হ্যাঁ, সেই পায়রাগুলো আমার নাম্বারই কন্ট্যাক্ট করবে। আমার বাড়িতে বাবা মা আছে, ভাই আছে, কোনো ব্যাপার নেই।
আপনি কল করে দেবেন, নিতে পারবে।
হ্যাঁ একদম চলে আসবে বাড়িতে, দেখে নিয়ে যাবে, একদম কোনো এই একদম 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 এই
সেদিকে নিশ্চিন্তে ফোন করতে পারে যতদিন পায়রা আছে। তাও মোটামুটি যা পায়রা দেখছি খুবই সুন্দর পায়রা, সব তো ধাড়ি পায়রা নাকি?
হ্যাঁ সবই ধাড়ি পায়রা, খালি কয়েকটা পিস আছে পাটটা, কারণ আমি ওই ডিম বাচ্চা এত পায়রা আছে বলে ওরকম না যে আমি ডিম বাচ্চা করি না, খুবই কম করি আমি ডিম বাচ্চা,
সে ডিম ফেলে দেবো, করে দেবো একদম। ওকে, বাট যতটুকু পায়রা আছে সব তো ধাড়ি বেশি আছে
সবই ধাড়ি বেশিরভাগ। মানে নিয়ে গেলে পরে এখন দেখা যায় দশ দিনেও ডিম দিতে পারে, কালকেও ডিম দিতে পারে, এরকম একটা ব্যাপার, এরকম ব্যাপার।
এরকম। তাও কত পিস আছে আপনার আন্দাজে?
আমার আনুমানিক পায়রা আছে আমার কাছে একশো তিরিশ থেকে দেড়শোর মধ্যে টোটাল। আর আমার সবই ছেড়ে বসা, ডানা কেটে ডানা বেঁধে পায়রা পুষতে আমার ঠিক ভালো লাগে না একদম, না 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 না।
পোষায় না নাকি? যাক, গিরিবাজ পায়রা মোটামুটি কি কোন কোন নাসালের আছে একটু যদি বলেন।
কোন কোন আসলে বলতে আমার কাছে বাংলাদেশি চিলা পায়রা আছে, বাংলাদেশি স্প্রিং পায়রা আছে, আমাদের এই দেশীয় কাটাগজ আছে, আচ্ছা বেনারসি কালদুমা আছে, এলাহাবাদি কালদুমা আছে। আমার বেশিরভাগই একটু ওড়ানোর ইচ্ছা, তাই আমি মানে মানে ওই বেশি দেখার লাইনে, শোয়ের লাইনে, বড় হেডসে, বিশাল বড় মাথা, বড় সাইজের, আমি এইটা ম্যাটার করি না। আমার মেনটা হচ্ছে ওড়ান পায়রার, আমি এই ওড়ানটাকেই ম্যাটার করি।
ওকে
কালার একটু আগে পিছিয়ে সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমার মেন হচ্ছে পায়রার ওড়ান। পায়রা না উড়লে সে পায়রা আমি বাড়িতে রাখি না।
হুম ওকে, তো যেই পায়রাগুলো আপনি সেলের জন্য রাখছেন পুরো টোটালি ওড়ান,
টোটাল মোটামুটি আমি বলে দিতে পারবো যে আমার কোন পায়রার প্র্যাকটিক্যালি মানে শো কোনো পায়রা নেই আমার বাড়িতে, শো কোনো পায়রা নেই।
সব ওড়ান।
শীতকালে আমার বাড়িতে গিরিবাজ পায়রা এরকম আছে, নর্মাল পায়রা সকাল আটটার সময় উড়িয়ে দেবেন, মোটামুটি বেলা দুটোর সময় বসবে পায়রা নর্মালে। আমার কাছে সেরকম জেনারেশন আছে, তাদের জেনারেশন দেখিয়ে দেবো আমি, দুটো তিনটে জেনারেশন দেখিয়ে দেবো পায়রা।
যাক, শুধু এই কর্মসূত্রে চলে যাওয়ার জন্য পায়রাগুলো হারাতে হচ্ছে নাকি?
একদম একদম একদম।
তাও তো কিছু রাখা হবে।
হ্যাঁ কিছু আমি নিশ্চয়ই রাখবো, সেগুলো আমি বেচবো না, সেগুলো আমি রেখে দেবো।
ওকে, সেগুলো আর দেখাতে হবে না, বাট বাকি যা পায়রা আছে সেগুলো দেখাবো। ফার্স্ট অফ অল একটু অকারণটা দেখিয়ে দিই, মানে কোনটা কিসের, এটা কিসের ফিমেলের আড্ডা ঘর নাকি?
হ্যাঁ এটা ফিমেলের আড্ডা, এটা মেলের আড্ডা।
আর এটা হলো মেলের আড্ডা।
হ্যাঁ যদি
একটু একটু পায়রাগুলো দেখিয়ে দিই কী কী পায়রা আছে। আমি অবশ্যই একটু ভিডিও তাড়াতাড়ি করবো, কারণ দেড়শো পিস পায়রা আছে। দেখুন মেলের মধ্যে এরকম মেল আছে, এগুলো কি সেলের জন্য থাকবে তো নাকি দাদা?
সবই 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 সেলের মধ্যে থাকবে।
দেখুন, হ্যাঁ টেডি দেখতে পাচ্ছি এসে।
টেডি আছে, রাজস্থানি কিছু পায়রা আছে, দু পিস রাজস্থানি আছে, ঠিক আছে।
আর চেষ্টা করবেন প্রাইস আপডেটটা যদি বলা সম্ভব হয়ে থাকে, মোটামুটি বলা থাকবে সব প্রাইস।
সব বলে দেবো প্রাইস, একদম সব বলে দেবো।
যে নাম্বারটা দিলেন ওটা তো হোয়াটসঅ্যাপ নাম্বার নাকি?
হ্যাঁ হ্যাঁ ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাতেই কল করলে ওটাতেও পাবেন।
আমি প্রপারলি যেরকম লোকেশনটা বললাম, দত্তপুকুর, দত্তপুকুরে প্রপার কোথায় যদি একটু বলেন।
হুম দত্তপুকুর আপনারা যদি ট্রেনে আসেন, দত্তপুকুর স্টেশন থেকে নেমে আপ টু কাউকে যদি বলেন যে নরসিংহপুর, ওখানে নরসিংহপুর চৌমাথা আসবো, ভ্যান আছে, টোটো আছে, অটো আছে, আপনি সব রকমভাবে চলে আসতে পারবেন। আর যদি বাই রোড মানে আপনার যশোর রোড হয়ে যদি আসেন তাহলে নরসিংহপুর একদম রাস্তার উপরেই আমার বাড়ি, একটা বাড়ির পরে, মানে সে একদম তিন ওই তিন রাস্তার মোড়েই আমার বাড়ি।
হ্যাঁ, তিন রাস্তা মোড়ে। ওকে, যেরকম আসতেন পুরো মেন রোড যশোর, যেটা আপনাদের বনগাঁর সাথে কানেক্ট হচ্ছে বা আসার থ্রু, সেক্ষেত্রে কন্ট্যাক্ট করে আসতেই পারেন।
একদম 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 একদম।
আর সুবিধা আছে দত্তপুকুর দিয়েও আসতে পারেন, বাসার দিয়েও আসতেন। বাসার দিয়ে আসলে পনেরো মিনিট লাগবে হয়তো, দশ পনেরো মিনিট।
হ্যাঁ, পনেরো মিনিট লাগবে, দশ থেকে পনেরো মিনিট লাগবে।
ওকে ঠিক আছে, এবার পায়রাগুলো এক এক করে দেখা। এই যেটা দেখাচ্ছি যেটা সেলের জন্য আছে, এই পেয়ারটা একটা কি পেয়ার আছে দাদা একটু বলুন?
এই জোড়াটা বলছিলাম, এটা আছে বাংলাদেশের স্প্রিং।
বাংলাদেশি স্প্রিং পেয়ার, কাটাগজ, বাংলাদেশি পেয়ার আছে, কাটাগজ পেয়ার আছে, বা স্প্রিং পেয়ার যেটা আপনার নাম শুনে থাকেন, ছাপকা বলা যেতে পারে নাকি, বা একদম breeding pair, ready pair.
হ্যাঁ, স্প্রিং কাটাগজ। হ্যাঁ, ছাপকা কালচিরা, breeding Pair, একদম রেডি পেয়ার।
কীরকম দাম আছে প্রথমেই?
এই পেয়ারটার দাম পড়বে আঠাশশো টাকা।
আঠাশশো টাকা, তাই তো?
আঠাশশো টাকা,
দেখুন, ওকে, এদের স্ট্যান্ডিং দেখাবো, আসুন ঝটপট পেয়ার করবো, কারণ প্রচুর পেয়ার, পঁচাত্তর জোড়া পেয়ার আছে যেটা সেলের জন্য থাকবে। এই দেখুন, প্রথমে এই পেয়ারটা দেখাচ্ছি, বাংলাদেশি কাটাগজ বা স্প্রিং পেয়ার, আপনাদের জন্য সেলে রাখা হচ্ছে। প্রাইস আপডেট আঠাশশো টাকা, কমবে যদি বেশি নেওয়া হয়
আঠাশশো টাকা। আপনার চ্যানেল থ্রুতে যদি আসে ফিক্স পঁচিশশো টাকা, এর থেকে কম আর পারবো না।
পঁচিশশো টাকা। পারবো না যদি এরকম তিন চার জোড়া নেই
তিন চার জোড়া নিতে পারলে আমি আপাতত হ্যাঁ তিন জোড়া পারবো দিতে। চার, আমার কাছে সাত পিস মতো আছে, সাত আট পিস।
দিতে পারে। বাহ, দেখুন প্রথমে এই পেয়ারটা দেখাচ্ছিলাম যেটা আপনাদের জন্য সেলের জন্য রাখা হচ্ছে, বাংলাদেশি পেয়ার আছে। উড়ান মোটামুটি কেমন হয় পেয়ারগুলো?
এগুলো আপনার ওড়ান আছে ওই আড়াই থেকে তিন ঘন্টা, আর এগুলো সব বন্ধ লেজের পায়রা, এগুলো বাস বাস ধরতে পারবে না প্রথমত কথা।
বন্ধ লেজে পায়রা, বাস ধরতে পারে না।
আর এদের ব্যাপারটা কি, এদের বাচ্চা যদি করে, ঠিক আছে, পায়রা সেট করার জন্য এরা খুব আদর্শবান।
হ্যাঁ,
এদের বাচ্চা, এরা জন্ম থেকে উড়ে গিয়ে প্রথম যেখানে বসবে, আপনি যেখান থেকে নিয়ে যাবেন ছেড়ে দেবেন তো পায়রা আবার সেখানেই আসবে।
ও হ্যাঁ, ওয়াও,
এগুলো দিয়ে মোটামুটি বাংলাদেশে এগুলোর রেজাল্ট আছে মনে করেন তিরিশ কিলোমিটার ইনটেক পুরো রেজাল্ট আছে এদের বাবা মার দুজনের। মানে এদের বাচ্চা যদি আপনি গিরিবাজ লাইনে যদি মানে মানে রেসিং যদি করেন, সেই ক্ষেত্রে এই পায়রা পারফেক্ট।
ও হ্যাঁ, পারফেক্ট।
যখন আপনার বাচ্চা এক দেড় ঘন্টা দু ঘন্টা মানে উড়ান চলে আসবে, আপনি তখন দশ কিলোমিটার বারো কিলো এরকম আস্তে আস্তে বাড়াতে হবে, কারণ এগুলো প্র্যাকটিক্যালি তো এগুলো তো হোমান না, এগুলো গিরিবাজ লাইনের পায়রা।
ও
আপ টু এগুলো মোটামুটি চল্লিশ কিলোমিটার পঁয়তাল্লিশ কিলোমিটার দূর থেকে আসবে যদি আপনি সেরকমভাবে পায়রা পরিচর্যা করতে পারেন। মেন হচ্ছে ট্রেনিং।
ও দেখুন নর্মাদি কিন্তু দুটো স্প্রিং পেয়ার। দেখুন তো দাদার এখা মানে দেখুন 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 কত সুন্দর লাগছে পেয়ারটা।
ভয় পাচ্ছে
এরকম আরও পেয়ার আছে, ধামাকাদার পেয়ার।
আরও পেয়ার আছে ধামাকা।
সবে তো শুরু হলো প্রথম দিয়ে, চলুন পরবর্তী পেয়ারের দিকে যাবো। তার ঘরের পরবর্তী একটা পেয়ার দেখাচ্ছে, এটা কি পেয়ার আছে দাদা?
এটা আছে দাদা রামপুরি গোল্ডেন
রামপুরি গোল্ডেন। বুক দুটো এক করে দিন। দেখুন রামপুরি গোল্ডেন আছে সেলের জন্য তো।
সেলের জন্য,
দেখুন রামপুরি গোল্ডেন, অনেকে রামপুরি চাচ্ছিলেন, চলুন রামপুরি গোল্ডেন দিয়ে আপনাদের শখ করিয়ে দিই, যেটা সেলের জন্য আছে। এর পরবর্তী মানে এর বাচ্চা এক পেয়ার আছে, সেটাও সেলের জন্য, সেটাও দেখিয়ে দিচ্ছি এর পরে।
একদম সেটাও সেটাও
দাঁড়ান, এই পেয়ারটা আছে, দেখুন কত সুন্দর পেয়ার। পেয়ারটা প্রথমত আইস কোয়ালিটি দেখিয়ে দিই,
ঠোঁট বুক সব
দেখুন চোখটা দেখুন, রামপুরি গোল্ডেন ছিল মে, এইটা কি মেল নাকি দাদা?
এইটা মেল,
দেখুন মেল, দেখুন রামপুরি গোল্ডেন মেল ফিমেল দেখাচ্ছি। প্রাইস আপডেট কী আছে দাদা?
এইটা একদম ফিক্স তিন হাজার টাকা দাম পড়বে।
ফিক্স তিন হাজার টাকা প্রাইস, তাই তো? দেখুন কত সুন্দর পেয়ার, রামপুরি গোল্ডেন ওড়ানো পেয়ার।
এদের ওড়ানো আছে, ওড়ান আছে এদের, এদের নর্মাল পাঁচ ঘন্টা, নর্মাল পাঁচ ঘন্টা এটা উড়বে, নর্মাল নর্মাল পাঁচ ঘন্টা।
কীরকম টাইমিং? নর্মাল পাঁচ ঘন্টা উড়েছে, নর্মাল পাঁচ ঘন্টা।
আমার ওড়ানো আছে, নাইট বসা পায়রা।
দেখুন না,
চারটে বিকেল তিনটের পরে যদি পায়রা বসে উড়ে, তাহলে এই পায়রা রাত্রিবেলা নামবে না।
হ্যাঁ নামবে না, এত বড় বুক ফুলিয়ে বলছেন।
না, এত বড় বুক ফুলিয়ে বললাম। লাইট দিলে পরে পায়রা লাইট ওড়ে, আমার গিরিবাজ পায়রা লাইটে ওড়ে, লাইট সেট আপ আছে আমার, নিচে রাখা আছে।
দেখুন কত সুন্দর পেয়ার, যেটা তিন হাজার টাকার মধ্যে দাদা ছেড়ে দিচ্ছে। অবশ্যই এই পেয়ার কালেকশান করুন। এরই পরবর্তী যে জেনারেশন হয়েছে সেই পেয়ারটা দেখাবো। চলুন এদের স্ট্যান্ডিং দেখা আসুন। একটা দেখাচ্ছিলাম রামপুরি গোল্ডেন নাকি দাদা?
হ্যাঁ একদম
প্রচুর লুকিং, দেখুন কত সুন্দর লুকিং।
ছোটো লেজের পায়রা, বন্ধ লেজ,
হ্যাঁ দেখুন, আর একটু ভয় পাচ্ছে বেশি,
পায়রা খাঁচায় রাখা হয়।
খাঁচায় রাখা হয় না তো এই জন্য। দেখুন আবারও বলে দিই প্রাইস আপডেটটা কী ছিল দাদা এই পেয়ারটা?
এই পেয়ারটার দাম পড়বে, এই পেয়ারটার ফিক্স দাম পড়বে তিন হাজার টাকা, ফিক্স, এটা ফিক্স প্রাইসে।
তিন হাজার টাকা, তাই তো? ফিক্সড রেট। দেখুন রামপুরি গোল্ডেন রামপুরি। ওকে ঠিক আছে, চলুন পরবর্তী পেয়ারের দিকে যাবো। যে পেয়ারটা দেখালাম তাদেরই কিন্তু এটা বাচ্চা পেয়ার রামপুরি গোল্ডেনদের।
পুরো, হ্যাঁ একটা পুরো জেনারেশন ফেলেছে পায়রা।
দেখুন পুরো জেনারেশন রয়েছে গোল্ডেন। ওয়াও,
এদের অনেক ধরনের বাচ্চা পড়ে।
তো এটাও তো সেলের জন্য রাখছেন।
হ্যাঁ সেলের জন্য
এত ভালো ভালো গিরিবাজ পায়রা, কষ্ট তো হচ্ছে নাকি?
কষ্ট মানে এইসব পায়রা পাওয়াটাই খুব মুশকিল, এটুকুনি বলতে পারি, ঠিক আছে। এসব পায়রা পাওয়া খুব মুশকিল।
তো কতর মধ্যে ছাড়া হবে এটা?
এই পেয়ারটার একটু দাম বেশি পড়বে। এই পেয়ারটা, এই পেয়ারটা একদম রেডি পেয়ার, মোটামুটি এটা যদি নিয়ে যায় ওই একটু জোড়া দিয়ে, এখানে এটা জোড়া আমার দেওয়া নেই, সিঙ্গেল করে রাখা, ঠিক আছে।
হ্যাঁ
বাচ্চা পায়রা তো আমি এদের সিঙ্গেল করেই রাখি।
হ্যাঁ
তা মোটামুটি আমি তো দু দশক না গেলে জোড়া দিই না।
হ্যাঁ
এবার কেউ যদি মনে করে যে না ডিম বাচ্চা করবে, ঠিক আছে, তাহলে মোটামুটি মনে করে এই দশ পরই এটা চলছে, মানে বাড়িতে নিয়ে গিয়ে জোড়া বেঁধে মোটামুটি দিন পনেরো কুড়ি দিনের মধ্যে ডিম দেবে।
হ্যাঁ চলছে।
রেডি পেয়ার আছে।
ওকে ওকে রেডি পেয়ার।
হ্যাঁ
বুক দুটো এক করুন দাদা। দেখুন তো তো ঠিক আছে, তাহলে দামটা কীরকম হবে তাও মোটামুটি?
এইটা দাদা দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, তাই তো? দেখুন রামপুরি প্রপার রামপুরি গোল্ডেন পেয়ার, যেটা আপনাদের সেল হচ্ছে ধাড়ি পেয়ার। ও এখনও দুটো জোড়া হয়নি, সিঙ্গেল করে রাখা হয়েছে, কারণ দুপুরে আপনি এই দু দশকে আপনি জোড়া দেন, সেক্ষেত্রে জোড়া হয়নি, জোড়া করে নিতে পারেন।
হ্যাঁ জোড়া হবে, জোড়া দাম, হ্যাঁ জোড়া করে নিতে পারে। এটা এক দশকের বাচ্চা আছে, এক দশকের।
দশক কমপ্লিট হয়েছে। ঠিক আছে, এদের স্ট্যান্ডিং দেখাবো আসুন। দেখুন রামপুরি গোল্ডেন পেয়ার যেটা আপনাদের জন্য সেল হতে চলেছে, তাদের স্ট্যান্ডিং আপনার সামনে তুলে ধরছি। দেখুন রামপুরি গোল্ডেন, খাঁচায় থাকা পায়রা না, সেই জন্য স্ট্যান্ডিং কম দিচ্ছে।
একদম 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 আমি সব ছেড়ে বসি।
আর পায়রা কিন্তু কোয়ালিটি ঠিক আছে, অবশ্যই নিলে কালেকশন করতে পারেন, ভালো কোয়ালিটি আছে। ওড়ান মোটামুটি দাদা যেরকম বলে প্যারেন্টস নাইট বসা পায়রা দাদার কাছে।
একদম একদম একদম
যে পেয়ারটা আপনার সামনে তুলে ধরছি খুবই খুবই ডেঞ্জারাস পেয়ার, মানে যে কেউ ধরে রাখতে পারবে না। যদি নতুন কোনো কবুতরবাজ হয় পায়রা হাত থেকে পালাবে।
একদম একদম একদম
এই পেয়ারটা দেখাচ্ছি দেখুন। আর প্রথমেই বলে দিই একটা আপনার সতর্কবার্তা, দু পিসই মেল আছে, আমি দেখাচ্ছি কারণ এই জন্য এক দশকের পায়রা, এক দশকে কতটা লম্বা পায়রা আমি দেখাই, এটা একটু এক পিস করে দেখাবোই।
এক দশকের পায়রা।
চলুন এক পিস একটা ভাইকে দিয়ে দিন, ভাই একটা ধরো এক পিস করে দেখায়। আর এটা তো সেলের জন্য আছে নাকি দাদা?
আচ্ছা আচ্ছা
কতটা পায়রা দেখুন, ফিগার দেখুন পায়রাটার। এই দেখুন পায়রাটা ফিগার দেখুন, দাদা তাই সামলাতে পারছে না এত, মানে মানে খুবই তো ভালো লাগে পেয়ারটা, পুরো চিল ফেল।
খুবই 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 চিল ফেল। বাজ পাখি একে দেখলে পরে বাজ পাখি ঝাঁকে অ্যাটাক করবে না।
দেখুন সেল করা হবে তো,
খুবই কষ্টে এখন কি করব, আমি থাকবো না বাড়িতে।
কিরকম দাম হবে মেলটার?
দেখেন এইটা একটু মানে কল করলে পরে ভালো হয়, কারণ এটা আমার খুবই একটু ইউনিক জিনিস। তাও যদি সিঙ্গেল কেউ নেয় আমি এক একটা আড়াই হাজার টাকা করে পিসে দিয়ে দেবো, আড়াই হাজার টাকা করে দিয়ে দেবো যান, আড়াই হাজার টাকা আপনার চ্যানেলের থ্রুতে যদি কেউ আসে।
হ্যাঁ হ্যাঁ, আড়াই হাজার টাকা করে পিস। ওকে ওকে, চলুন এবার এই পায়রাটা একটু আমি আপনাদের দেখিয়ে দিয়ে আসি। বলুন, এই দেখুন মেলটা দেখুন, খুবই ছটপট করছে। তাও দাদার কাছে কতদিন আছে দাদা এটা?
এই পায়রাটা আছে আমার কাছে এই আট মাস মতো।
আট মাস।
হুম, এক দশকের পায়রা এটা,
দেখুন ডানা কোয়ালিটি দেখুন, what a ডানা কোয়ালিটি দেখুন, পায়রাটা দেখুন। নর যার দরকার অবশ্যই এই নর নিতে পারেন, সেলের জন্য আছে। আর এক পিস না, দুটো কবুতর প্রেমী দাদা নিতে পারবে।
দুটোই নর, একদম একদম দুটোই নর হয়ে গেছে, একই ডিমের বাচ্চা।
দেখুন
এটা কালশিয়ার মধ্যে এসছে।
এই নটটা দেখাচ্ছি, যে নটটা আগে দেখালাম তারই কিন্তু একই ডিমের বাচ্চা নাকি এটা?
হ্যাঁ একদম একদম
এই দেখুন, এটাও তো সেল হবে, সেম প্রাইস নাকি এটা?
একদম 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 হ্যাঁ এটাও সেম প্রাইস।
দেখুন মাথার হেডশেপ দেখুন, এরকম নট চান কালশিরা পুরো দেখুন কত সুন্দর কালশিরা দেখুন, লেজ বাঁধানো।
লেজ বাঁধানো।
আচ্ছা, এর সাথে যদি আপনার বাড়িতে এসে কোনো মাদি নিতে চায় জোড়া বেঁধে,
সেক্ষেত্রে আমি দিতে পারি, এক পিস মাদি আমার কাছে আছে, কিন্তু সেটা মানে একটু ডিম বাচ্চা করছি তো আছে, ওই পায়রাটা আমি ডিম চালাই বেশিরভাগই, কারণ ওই বাচ্চাটা খুব খাওয়ায়, মানে পায়রাটা খাওয়াই ভালো।
ধরে রাখুন ধরে রাখুন, হ্যাঁ
তো এই মাদির একটু শরীরটা উইক আছে, কিন্তু তাদের যে বাচ্চা হবে এরকম বড় বড়ই কাটবে, আর সেই পায়রাটারও হেডসেপ এরকমই।
সে পায়রা চাইলেও ওর সাথে জোড়া নিয়ে নিতে পারে।
হ্যাঁ একদম একদম একদম।
তো খুলুন, এবার স্ট্যান্ডিংটা দেখাবো এদের। দেখুন এই পায়রাটা একটু আমার আমার নিজেরই হাত দিয়ে দেখতে একটু ভালো লাগলো বলে আমি দেখলাম। খুলে দিন খুলে দিন। দেখুন যে পেয়ারটা আপনার এখানে তুলে ধরেছি, দু পিসে কিন্তু নর আছে, আর একটা খাঁচায় দুটো রাখা মুশকিল।
আর আর
পরবর্তীতে একটু নর্মাল কালশিরা দেখায়, যেটা ওড়ানোর জন্য পারফেক্ট।
একদম দেশি কালশিরা আমাদের।
দেখুন দেশি কালশিরা পেয়ার, অনেক তো সবাই ভাববে অনেক দাম অনেক দাম, কেমন দাম এটার?
না না না, এটা ধাড়ি একদম ডিম বাচ্চা রানিং। এই পেয়ারটা মাত্র বারোশো টাকা দাম পড়বে, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
আপনার
আচ্ছা বারোশো টাকা হয়তো বলছেন, ভাববেন ওড়ানো হয়তো এক ঘন্টা ওড়ে, কতক্ষণ ওড়ে
এদের কথা বাদ দেন, এদের বাচ্চা মোটামুটি ঘন্টা চারেক নর্মাল, মনে করেন বাচ্চা খাইয়ে, বাচ্চা খাওয়াবে।
নর্মাল? তো এদের কাহিনী
আমার কাছে বাচ্চা আছে, কেউ যদি বলে উড়িয়ে দেখাতে, পুরুষ আছে তো, তাও আমি মোটামুটি দু আড়াই ঘন্টা উড়িয়ে দেখাতে পারবো। ছোটো ছোটো বাচ্চা আছে, বাচ্চা খাওয়াচ্ছে, বাচ্চা খাওয়ানো পায়রা।
ওকে ওকে ওকে, তা ঠিক আছে, এই পেয়ার ট্রেন্ডিং দেখায়।
গরম জল
এই দেখেন
এগুলো সব বন্ধ লেজের পায়রা। আমার কাছে বেশিরভাগই গিরিবাজ পায়রা যা আছে সব বন্ধ লেজের পায়রা।
বন্ধ যে পায়রা। দাম কত ছিল এই পেয়ারটা?
এই পেয়ারটার মাত্র বারোশো টাকা দাম পড়বে, একদম ডিম বাচ্চা রানিং।
বারোশো টাকা দাম ছিল।
এটা নিয়ে গেলে দশ দিনের মধ্যে ডিম দেবে।
দেখুন,
আর এদের বাচ্চার মিস নেই। এদের বাচ্চা যদি মিস হয়, যে নেবে সে যদি বলে যে দাদা বাচ্চা মিস হয়েছে, আমার বাড়ির থেকে আমি অন্য বাচ্চা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এত বড় কথা বললাম।
দেখুন পরবর্তীতে আর একটা কালশিরা পেয়ার দেখাচ্ছি, কাটাগাছ কালশিরা। দেখুন নটটা স্প্রিং।
নটটা হচ্ছে স্প্রিং, আর মাদিটা হচ্ছে আমাদের দেশীয়, এই দেশীয় কাটাগজ।
ও, আর ওইটাও বাংলাদেশি নাকি?
এটা বাংলাদেশি। এর জোড়াটা মানে পালিয়ে গেছে,
ও, আর বুঝতে পারছেন বাংলাদেশে কিন্তু এরকম হয়, চোখের পাশে লাল করা থাকে গিরিবাজ পায়রা। অবশ্যই বাংলাদেশের পায়রা যে সকল দ্বারা দেখে থেকেছেন এরকম পায়রা পট্টি থাকে, লাল পট্টি থাকে।
পট্টি পুরো লাল।
দেখুন এই পেয়ারটা দেখুন খুবই সুন্দর, সেলের জন্য আছে। বুক দুটো এক করে দিন আবারও। কেমন দাম থাকবে দাদা?
এই দুটোরও দাম থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তাই তো?
হুম, সেখানে আপনার চ্যানেল থ্রুতে যদি আসে তো তিনশো টাকা আমি কম করে দিতে পারবো।
কম করে দিতে পারবেন। ওকে ঠিক আছে, রানিং পেয়ার।
সব রানিং, এটা তো ডিমেই আছে।
আর কিন্তু কোনো সেলার দানা বাড়ির একদম বেশি পায়রা হয়ে যাওয়ার জন্য, কর্মসূত্রে ব্যস্ত থাকার জন্য পায়রা সেল করে দিচ্ছে, সেক্ষেত্রে কোনো রকম ফল্ট তো আসে না।
একদম একদম। আমার পায়রার প্রত্যেকটা পায়রা আসবে, দেখে নিয়ে যাবে। আমার এত পায়রা তো এরকম কোনো পায়রা নেই যে পায়রা ঠান্ডা লেগে আছে।
দেখে নিন। আর একদমই একদমই আমি নিজে বাড়িতে দেখতে পাচ্ছি একটা পায়রা কিন্তু কোনো ঝিমিয়ের যত্ন নেই, অযত্ন নেই।
আমি প্রত্যেকটা যত্ন করি পায়রার। আমি ওষুধ লাস্টে দেখাচ্ছি পায়রার কি কি
দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, একটু আমি আইস ক্লোজ, আইসটা একটু ক্লোজলি ভাবে দেখিয়ে দিই, সুবিধা হবে আপনাদের।
ট্রিটমেন্ট করি আমি।
এ দেখুন, হ্যাঁ,
আগে যে কাটা গজের জোড়াটা দেখালাম তারই এটা পরের ভাই, মানে একসাথে ছখানা বাচ্চা আনা ছিল, চারটে আছে আর দুটো নেই।
ও ও তার মধ্যে এই
এগুলো সব পাল্লা লাইনের পায়রা বাংলাদেশে, ওই একই পায়রা ছাড়ছি বুঝতে পারবে।
ওকে ওকে অনেকে অনেকে গিরিবাজের মধ্যে পাল্লা লাইনের পায়রা চান, পাল্লা লাইনের জন্য পারফেক্ট।
একদম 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 এগুলো পারফেক্ট। আর এগুলো এদের বাচ্চা উড়ে একবার যেখানে বসবে সেইখানেই বসবে, অন্য আর কোনো জায়গায় যাবে না।
হ্যাঁ, কোনো জায়গায় যাবে না।
না, আমার বাড়িতে নিজের আছে, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ ওকে, বুক দুটো এক করে দিন। যে পেয়ারটা দেখাচ্ছিলাম খুবই সুন্দর পেয়ার, ধামাকাদার পেয়ারের মধ্যে দিয়ে এটাও কিন্তু পড়ে, যেটার দাম তিন হাজার টাকা, আড়াই সাড়ে সাড়ে সাতশো, এই দু হাজার সাতশোর মধ্যে আসতে পারবে।
একদম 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 একদম। এর থেকে কমে বললে অসম্ভব।
ওকে স্ট্যান্ডিং। দেখুন বাংলাদেশি পাল্লা দেওয়ার গিরিবাজ পায়রা, কালশিরা গিরিবাজ আপনাদের জন্য সেলে রেখে দিয়েছিলাম। অবশ্যই অনেকেই ফেভারেট, অনেকেই পেয়ার চেয়ে থাকেন, সেজন্য তার জন্য এই পেয়ারটা আপনারা কালেকশান করুন।
মাদিরা ডিমে আছে।
মাদিটা ডিমেও আছে, তাই তো?
হুম,
দেখুন দেখুন পিছনে লফট আছে, মানে ওই জন্যই শুধু, হ্যাঁ
ডিমে আছে তো, ডিমে যাওয়ার চেষ্টা করছে।
দেখুন কত সুন্দর পেয়ার। ঠিক আছে, পরবর্তী পেয়ার দিকে যাব। পরবর্তীতে আর একটা কালশিরা দেখাচ্ছি, কালশিরা বলা যেত নাকি?
হ্যাঁ, কালশিরা মেল, ফুলশিরা ফিমেল।
কীরকম দাম আছে?
এইটার দামও বারোশো টাকাই পড়বে।
বারোশো টাকা।
হ্যাঁ
কালশিরা মেল, ফুলশিরা ফিমেল।
হ্যাঁ,
কালশিরা দেখুন এরকম আইসের আছে,
বাজির পায়রা।
বাজি আছে।
হ্যাঁ বাজি আছে, বাজি দিতে দিতে উপরে উঠবে পায়রা।
এই দেখুন আইসটা দেখাচ্ছে,
ডানা ভাইব্রেশন আছে প্রচুর।
প্রচুর ভাইব্রেশন আছে। ফিমেলটা ফুলশিরা,
হুম, এটা ফুল ছিল ছোটো ঠোঁটের মধ্যে
দেখুন, যেটা আপনার জন্য সেল হবে অবশ্যই।
একদম। এটা বাচ্চা ছিল, বাচ্চা খাওয়াচ্ছিল বলে মাদিটা একটু নোংরা হয়ে আছে।
একটু দুটো একসাথে করুন দেখি, পায়রাটা ভালোভাবে দেখে নিই। এই পেয়ারটা আছে বারোশো টাকা দাম আছে, যাদের প্রয়োজন আছে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আরও পেয়ার আছে বাকি আছে, চলুন স্ট্যান্ডিং দেখাবো এখানে।
সব বন্ধ লেজের পায়রা।
এই যে ফিমেলটা চলে গেল, এই মেলটা চলে গেল, এটা ফিমেল গেল। দেখুন কতটা ছটপট পায়রা, দেখুন, যেটা আপনার জন্য সেল হবে। ঠিক আছে চলুন দেখুন, একটু কালশিরা থেকে লালশিরার দিকেও ফেরা যাক।
একদম একদম।
বুক দুটো একটু এক করে দিন। যেরকম আপনাদের প্রথমে ইন্ট্রোতে বলেছি ভ্যারিয়াস টাইপ অফ গিরিবাজ পিজন্স আছে, তার মধ্যে এই লালশিরা পেয়ারটা দেখাচ্ছে। কি লালশিরাটা দেখুন,
এটা হচ্ছে বেনারসি লাল ফুল ওরাল লাইনের। আর আমার প্রত্যেকটা পায়রার চোখ করা আছে দেখুন, পুরো লাল রিং প্রপার।
তো যারা ভিউয়ার্সরা দেখছে পাবে তো পায়া পেয়ারটা?
একদম একদম একদম। আর এটা এক জোড়াই আছে।
তো দাম দামটা কীরকম?
এটার দাম পড়বে আঠারোশো টাকা দাম পড়বে।
আঠেরোশো টাকা এই পেয়ার, ধাড়ি পেয়ার, তাই তো?
হ্যাঁ, এতে ডিম বাচ্চা রানিং, রানিং, বা হাতেরটা নট, ডান হাতেরটা মাদা।
ডিম ডিম বাচ্চা রানিং আছে। দেখুন একটু এদের আইসটা একটু দেখিয়ে দিই জুম করে।
জুম আউট দেখেন পায়রার চোখে।
এটা ফিমেল ধরে আছে তাই তো?
হ্যাঁ, একটা ফিমেল আর এটা মেল।
আর এইটা মেল, যেরকম দাদা যে আগে ওড়ানো হয়েছিল নাকি?
মেলটা একটু বেশি কড়া চোখের আছে দেখেন। একদম একদম। মাদিটা ওড়ানো আছে, নটটাকে আমি ওড়াইনি।
ও রিসেন্ট ওড়ানো হয়নি।
না না না,
আর একবার বুক দুটো এক করে দিন, পায়রাটা দেখিয়ে দিই। এই পেয়ারটা ছিল আঠেরোশো টাকা দাম।
আঠারোশো টাকা দাম।
ঠিক আছে, স্ট্যান্ডিং দেখাই এখানে। দেখুন এই যে ফিমেল আর এই যে মেল চলে গেল। যে পেয়ারটা আপনার জন্য সেল হচ্ছে, লাল ফুল বলা যায় বা লাল শিরা বেনারসি।
হুম, বেনারসি লাল ছিল। এটা আরো পরিষ্কার হয়ে যাবে, এত থাকবে না।
ও
নটটার একটু বয়স কম আছে, মাদিটার একটু বয়স বেশি আছে।
আর একটা ছাপকা বলা যাবে নাকি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে মানে ছাপকাই বলতে পারেন এটা, ঠিক আছে।
দেখুন ছাপকা একটা পেয়ার আছে, ছাপকা গিরিবাজ পেয়ার। তো এটা লো প্রাইসের মধ্যে হবে?
ছাপকা গিরিবাজের চীনা টাইপের। হ্যাঁ, লো প্রাইসের মধ্যে।
কেমন এই দামটা?
এইটার প্রাইস থাকবে মনে করেন ওই বারোশো টাকা, বারোশো টাকা, ছশো টাকা করে পিস দিয়ে দেবো।
বারোশো টাকা তাই তো?
এগুলো ডিমে আছে না, এগুলোর কোনো বাজি নেই।
ডিম আছে, বাজি আছে, উড়বে?
হ্যাঁ, এগুলো উড়বে। এগুলো উড়ান খুব একটা হবে না, মিথ্যা কথা বলবো না, কারণ এগুলো একটু মানে খুব কালা সবুজের কিছুটা এর মধ্যে গুণ আছে। কালা সবুজ যেমন গলা টলা মানে কাঁপায়, মানে যারা প্র্যাকটিক্যালি যারা কালা সবুজ পোষে, কালা সবুজের সাথে এই পায়রার নাইনটি পার্সেন্ট ম্যাচ আছে।
ও হ্যাঁ হ্যাঁ, ম্যাচ আছে। ওকে ওকে, বুঝতে পেরেছি।
ছাড়লে পরে যারা দেখেন এই হেডসেপটা দেখেন,
দেখ হেডশেপ দেখুন।
বুঝতে পারলেন? মানে এগুলো আমার এক প্রকার থেকে কালা সবুজ থেকে বের করা, এই পায়রাগুলো কালা সবুজ থেকে বের করা।
ওকে ওকে
আমার কালার পছন্দ, আমি নিজের মতো আমার যখন যেরকম পায়রা লাগে আমি কালার করে বাচ্চা বের করে দিই।
ওকে ওকে, মানে ভাঙিয়ে।
একদম একদম
ঠিক আছে, আসুন স্ট্যান্ডিং দেখায়। দেখুন এই পেয়ারটা দেওয়া হচ্ছে, পেয়ারটা দাম ছিল বারোশো টাকা, তাই তো দাদা?
একদম।
এই একটা ছাপকা পেয়ার গিরিবাজ ঝাড় পছন্দ হচ্ছে অবশ্যই কালেকশন করবেন, উড়বে, মোটামুটি উড়বে।
হ্যাঁ,
ঠিক আছে, পরবর্তী পেয়ার পরবর্তীতে এই পেয়ারটা দেখাচ্ছে, যেটা তার কাছে বলছে গিরিবাজ পায়রা যেখানে সবচেয়ে বেশি পরিচিতি আমাদের মুর্শিদাবাদ, সেখানকার পেয়ার। দেখুন
এটা মাদি, এটা নর।
নর, ও এই যে এটা দেখাচ্ছে, এটা কিন্তু নর আছে। আর
এই মাদির একটা গুণ আছে,
মাদিটার।
হ্যাঁ কেমন সেটা এর শরীরের এই যে পর দেখতে পাচ্ছেন, এই পর আমি দেখাচ্ছি, এর এ পায়রাটার এ পায়রাটা যতগুলো পর আছে এই প্রত্যেকটা কালারের ওর বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ
পায়রা হতে পারে লাল, হ্যাঁ, এর মেথিয়া বাচ্চা আছে, এর সবুজ বাচ্চা আছে, এর ফুলশিরা লাইনেরও বাচ্চা আছে এই এই পায়রাটার, এই ফিমেল দিয়ে।
হ্যাঁ, এই ফিমেল দিয়ে
তার সাথে কি কিন্তু কোনো ফুলশিরার সাথে জোড়া করে, কোনো সবুজ পায়রার সাথে জোড়া করে কিন্তু না।
একটা সিঙ্গেলই।
এই এই নটটার এরকমই একটা নর, ঠিক আছে, সেম সেই নটটা মারা গেছে, এরই মানে সেই এক ডিমের ছিল পায়রাটা, মানে আমার কাছে একটা পায়রা ছিল, ওদের মানে সব তাও জোড়া, মানে বাচ্চা হলে দুটোই মেয়ে, নাহলে বাচ্চা হলে দুটোই ছেলে।
ও ও ও
সেই পায়রা একটা ছিল, এটা যেমন একটু অ্যাশ কালারের মধ্যে সাদা ছাপকা এসছে, আর ওটা ছিল অ্যাশ কালারের মধ্যে একটু লাল ছাপকা, একটু হালকা লাল, মানে এটা যেমন সাদা আছে অল্প অল্প, ওটার গায়ে একটু লাল লাল ছিল।
ও ও
তাদের আমার বাড়িতে কিছু লোক সাত আটটা বাচ্চা আছে, আর তাদের বাচ্চা আমি অন ক্যামেরা লোকে বলে না যে গিরিবাজ পায়রা ওরা ছেড়ে দিয়েছি বাজ পাখির জন্য।
হ্যাঁ।
আমার বাড়িতে বাজ পাখি আমি এখান থেকে যখন তখন কেউ যদি আসে আমি বাজ পাখি দিই। আমাদের এই বাগানে, এই পিছনে টোটালটাই বাগান, আমাদের এই বাগানে কিছু লোক প্রচুর বাজ পাখি আমাদের বাগানেই থাকে, যেগুলো পায়রা খাওয়া বাজ, ফ্যালকন বলে, মানে ওটার টোটালি চাষ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
আমি পায়রা ওড়ালে আমি এইসব আমার পায়রা ওড়াই না, না না একদম না।
ওকে ওকে, কোনো এ নেই।
পায়রা আমি বল, আমি কিছু কিছু পায়রা গ্যারান্টি দিয়ে বলবো, সেগুলো যদি বাজে ধরে আমি যে দাম নেব, ঠিক আছে, কিংবা তাদের বাচ্চাও যদি বাজে ধরে আমি তাকে আমার বাড়ির থেকে অন্য পায়রার বাচ্চা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এত বড় কথা বলছি অন ক্যামেরা।
On camera. তো এই মানুষটা এটা তো ছাড়তে হচ্ছে, দাম কিরকম?
এই মাদিরার দাম পড়বে সিঙ্গেল বারোশো টাকা। এটা তুড়িবাজ মাদি, এটার মধ্যে রেশম পড় আছে এই পায়রাটার মধ্যে।
তুড়িবাজ মাদি।
এই পায়রাটা অনেক গুণ আছে। এই পায়রাটা মোটামুটি একটা তিন চার ঘন্টা ওড়ে, সেরকম যে কোনো পায়রা, দেশি হোক আপনার ম্যাড্রাস হোক, যে কোনো পায়রার সাথে জোড়া করে বা যদি ডিম বাচ্চা করেন, এর বাচ্চা উড়বে মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টা। আমার বাড়িতে ওড়ে, এর বাচ্চা আছে সেম দেখিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, মেচিয়া বাচ্চা আছে, সবুজ কালারের বাচ্চা আছে, আবার এরকম লালও বাচ্চা আছে। এর যতগুলো বাচ্চা আছে সব কটাই মেয়ে, খালি একটা হয়েছে ছেলে, সেটা হচ্ছে ফুলশিরা।
ওকে ওকে। ও ফুল শিরা, দেখুন কত সুন্দর ফিমেলটা, যার একটা থেকে তিন চার ভেরিয়েন্টের বাচ্চা বেরোয়।
কিন্তু হ্যাঁ, এটা তুড়িবাজ।
পরবর্তীতে একটু ইয়ং জেনারেশনের কালার পেয়ারটা দেখাচ্ছিলাম, খুবই সুন্দর পেয়ার।
আরে পায়রার প্রত্যেক
আদার ওয়ান আর একটা পেয়ার দেখায়, কালপোড়া না কাল মানে।